খায় তাবারো, বাতিল রাখায় ডাল পানি। সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। কথা বলা ঠিক না? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। হামলা করে মামলা করে, ঠিক কিনা? মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে মামলা করা হয়েছে। কি করেছে? 12 রবিউল আউয়াল 6 সেপ্টেম্বর কোন একজন ব্যক্তি নিয়ে কটূক্তি করেছে, যদিও তিনি ছিলেন সেই দিন সোহরাওয়ার্দী উদ্যানে। আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে তিনাকে। একজন মানুষ এক টাইমে দুই জায়গার মধ্যে থাকে, তারা আল্লাহর ওলি বিশ্বাস করতে চায় না। আমরা বলি তাহেরী সাহেব যদি একজন মানুষকে কটূক্তি করার কারণে বিরুদ্ধে মামলা হয়, তাহেরী সাহেবের ওয়াইফ স্ত্রীকে নিয়ে এক তৌহিদি জনতা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, তার বিরুদ্ধে 1 লক্ষ এক ডজন মামলা ঢুকিয়ে দেওয়া দরকার। কথা বলা ঠিক কিনা? সুন্নিদেরকে মামলা দিয়ে আটকে রাখবা। আলাউদ্দিন জিহাদি সাহেবকে একবার আটকিয়েছিল, আমাদেরকে হুমকি দিয়েছে না, নারায়ণগঞ্জ আসলে 100 লাশ করা হবে। আমি কাসেমি বলেছিলাম তিনাকে মুক্ত না করে ঘরে ফিরবো না। আল্লামা জুবাইর রজভী বলেছিল, ও আমার স্ত্রী, আমি ফরাজটা ভালো জানি, সম্পত্তি ভাগাভাগি করে দিলাম, মেয়ে ছেলে এতটুকু বাবা, আমি যদি ফিরে না আসি সম্পত্তি নিয়ে নিবা। প্রত্যেকের জীবন করবার জন্য আমরা নারায়ণগঞ্জ গিয়েছিলাম, বাতিলটা পিছনের রাস্তা দিয়ে পালিয়েছে। যারা হকপন্থী হোসাইনীরা, এরা পিছনে যায় না, বাতিলরা পিছনে দাঁড়ায়, কারণ হকের আগুনে ফু দিলে আগুন দাউ দাউ করে আর জ্বলতে শুরু করে। কথা বলো ঠিকই না? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় আমরা খুশি না বেজার। আগামীকাল 17 সেপ্টেম্বর প্রেস ক্লাবের সামনে আমাদের ঢাকা আপনার হাইকোর্ট মাজার শরফুদ্দিন রহমতুল্লাহ মাজার ভেঙ্গে মসজিদ করতে চাচ্ছিল তারা, সেই ব্যাপারে এখানে আমাদের মানববন্ধন হবে। তার হিসাবের বিরুদ্ধে মামলা হয়েছে। আগামীকাল বিকাল 3টা বাজে প্রেস ক্লাবের সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বানে আমাদের লক্ষ লক্ষ মানুষের, একদিন আহলে সুন্নাত ওয়াল জামাত 3, 4, 5, 6 গ্রুপ ছিল, এখন কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। আগে কর্মসূচিতে হয়তো বা 1-1.5 হাজার মানুষ ছিল, আমি কাশিমও যেতাম না, এক দল গেলে আরেক দল দালাল কয়, সিটার কয়, বাটপার কয়। আগামীকাল দেখবা আহলে সুন্নাত ওয়াল জামাতের একদিনের কর্মসূচিতে 50,000 আশিক রাসূলের প্রতিবাদ হবে। কথা বলা ঠিক কিনা? কি আব্বা ফালাই দিছি নাকি?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে রে এটা? লিটন বাহিনী, গলা কণ্ঠের আওয়াজ দেখছেন। আপনি কি মনে করছেন ওনাকে যদি আমি 500 1000 টাকা দেই, আপনি একজন নেতার নামে স্লোগান দেন, হাত পা কাঁপবে। কিন্তু মদিনাওয়ালা স্লোগান দিচ্ছে কেন জানেন? আল্লাহর কসম, মদিনাওয়ালা তার জবান দিয়ে বের করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ ইয়া রাসূলুল্লাহ স্লোগান সবাই দিতে পারবে না। মদিনাওয়ালা যখন সোনার মদিনা থেকে সিগন্যাল মারবে তখন মুখ দিয়ে বের হবে। কারণ সুন্নিরা মুখ দিয়ে যা বলে মদিনাওয়ালা আমাদেরকে বলায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিদের কথা দুই রকম হয় না। আমির হামজা বলে রাসূল সরকার মদিনার বয়স ছিল 25, মা খাদিজার বয়স ছিল 40। কিন্তু মিজানুর রহমান আজহারী সাহেব এসে বলে না, উল্টা কথা। হঠাৎ করে তারেক মোনার গতকালকে বলতেছে তাহেরিকে জেলের ভিতরে ঢুকিয়ে দাও, 90 সালে এটা করেছে। আমির হামজা বলে জামাত ইসলামী যারা করো তারা সাতক্ষীরা দিয়ে প্রথম জান্নাতের টিকিট বিলি হবে, তারপর বরিশাল দিয়ে হবে। আমি বললি ভাই কুমিল্লা কত নম্বর আছে সিরিয়ালটা কি একটু বলা যাবে? এরা গাদ্দার, এরা মুখের বাসার লাগাম নাই, কারণ এরা ইসলামকে বিক্রি করে এরা দুনিয়ার রাজনীতি করতে চায়। আমরা তো একবারে বলেছি আমরা সুন্নিরা মসনদ চাই না, আমরা কি চাই জানো? আমি 1 কোটি বার বলেছি আতরের ব্যবসা করব, লাভ যদি না হয় রসুলের সুন্নতের আতরের সুঘ্রাণ আমার নাকের ডগায় লাগবে। দল করলে আহলে সুন্নাত ওয়াল জামাত করব, সংসদ এমপি মন্ত্রী হতে না পারলে মদিনাওয়ালার কদম ধরে ধরে সুন্নিরা একমাত্র জান্নাতে গমন করবে। ডান হাত তুলে বলে ঠিক কি না? সুন্নিরা সংসদ চায় না, সুন্নিরা সোনার মদিনার কদম চায়। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমি সব সময় বলি সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলিরা ওলিদের মাজার ভাঙতে চায়। কথা বলা ঠিক না? সুন্নি কি বুঝবে তুমি কবরে, খাবে যখন ফেরেশতাদের পিটানি, ঠিক না? সুন্নিরা খাই বিরানি, বাতিলদের হয় হ্যাঁ, বিরিয়ানি না বললে বিরিয়ানি দেওয়া হবে না কিন্তু। একসাথে সুন্নিরা বাতিলদের হয় সুলকানি, সুন্নিরা খায় তাবারক, বাতিলেরা খায় ডাল। মাজার পূজারে বলো টোকা দিয়ে লাভ নাই, কারণ এই দেশে মাজার ছাড়া ইসলাম কখনো তুমি খুঁজেই পেতে না। বাইতুল মুকাররমার খতিব সাহেব উস্কানিমূলক বক্তব্য দিয়ে বলল মাজার হারাম। আমি বললাম রাসূলুল্লাহর রওজার সামনে গিয়ে বক্তব্যটা একবার দাও, তোমার জিহ্বা শকুনে টেনে টেনে খাবে। আমরা জানি তোমরা আব্দুল ওহাব নজদির ট্যাবলেট গিলেছ, তোমরা ওহাবি ওহাবি ওহাবি, কথা বলা ঠিক কিনা?
কিন্তু এই দেশের মাজার না হলে তুমি ইসলাম পেতা না। তুমি মিম্বরের ভিতরে আজকে টুপি মাথায় দিয়েছ। এই দেশে খানাকা ছিল না, মসজিদ ছিল না, মুসল্লা ছিল না, তাসবিহ ছিল না। এই দেশ ছিল বল্লাল সেনের দেশ, বিজয় সেনের দেশ, সূর্য সেনের দেশ। এই দেশের রাস্তায় রাস্তায় মূর্তি পূজা হতো, গাছের পূজা হতো, মাছের পূজা হতো, গরুর প্রস্রাব তারা গ্লাসে গ্লাসে পান করত। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ এসে বলে না, পূজা করা যাবে না, সিজদা করবে আল্লাহর কুদরতি কদমে। তাই তো শাহজালাল রহমতুল্লাহ যেখানে শায়িত আছে তার মাজারের পাশে একটা মসজিদ আছে। তিনি বলেছেন, এ ভক্তরা শোনো, জিয়ারত করবে এখানে, সিজদা করবে মসজিদে। প্রত্যেকটা আল্লাহর ওলির মাজারের পাশে মসজিদ আছে। কারণ কি? আল্লাহর ওলিরা সিজদা শেখায় না, এরা মাজার জিয়ারত শেখায়, পূজা শেখায় না। আল্লাহর ওলি তুমি দেখেছ শাহপরান রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, খুলনা খানজাহান আলী রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, রাজশাহী শাহ মখদুম রূপসী বাংলা মাজারের পাশে মসজিদ রয়েছে, হবিগঞ্জ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহ শাহ সিরকুরের মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাইজভান্ডারী মাজারের পাশে মসজিদ রয়েছে, মালিক শাহ রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, মুসলিম আউলিয়া রহমতুল্লাহ মাজারের পাশে মসজিদ রয়েছে। আল্লাহর ওলিরা শিক্ষা দিয়েছে না, মাজারে কখনো সিজদা করবে না, মাজার হবে জিয়ারত আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলে ঠিক কিনা? তারপর মাজার ব্যবসায়ী বলবা জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। মাজার নিয়ে ব্যবসা করে কারা? একবার কিশোরগঞ্জ পাগলা মসজিদের দিকে তাকাবেন, দেখতে পারবেন প্রত্যেক মাসে 3.5 কোটি 4 কোটি টাকা কারা গণনা করে। মাথার মধ্যে টুপি দেখলে বুঝতে পারবেন এক তালি, দুই তালি, তিন তালি, চার তালি, পাঁচ তালি, এরা হচ্ছে বাতিলের গোষ্ঠী। মাজার ব্যবসা করে তারা। আমি নিজ চোখে দেখেছি খুলনা খানজাহান আলী মাজার কন্ট্রোল করে বাতিলের গোষ্ঠীরা। আমি নিজেই দেখেছি রাজশাহী হযরত শাহ মখদুমের মাজার কন্ট্রোল করে বাতিলরা। বাতিলরা মাজার বিরোধী, কিন্তু মাজারে ইনকাম খেয়ে খেয়ে জীবন পরিচালনা করে। সুন্নিরা মাজার নিয়ে ব্যবসা করে না। সুন্নিরা মদিনাওয়ালার প্রেম গোলামির সাথে কানেকশন লাগায়। এরা আল্লাহর আদালত থেকে আমাদের দোয়া কবুল করাতে চায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা সুন্নিরা দুনিয়া চাই না, আমরা মদিনাওয়ালার কদম চাই। এই জন্য আমাদেরকে যদি প্রশ্ন করা হয়, অনেকে, আমি কিছুদিন পূর্বে কসবা বিবাড়িয়া গিয়েছি, আমাকে বলে হুজুর মাজার ব্যবসা ভালো ছিল। আমি বললাম কেন বললা? প্রত্যেকটা মাজার রাস্তার পাশে কেন? গাড়ি থেকে টাকা ওঠানোর জন্য, বাস থেকে। আমি বললাম জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। মাজার কখনো মাজার রাস্তার পাশে মাজার নয়, আল্লাহর কসম মাজারের পাশে রাস্তায় গিয়ে অবস্থান করে। বলে বুঝলাম না। আমি বললাম তুমি আমাকে বলো তো হযরত গরিবুল্লাহ শাহর মাজারটা কোথায়? বলে পাহাড়ের উপরে। পাহাড়ের উপর রাস্তা হতে কোনোদিন শুনেছ? বলে না, শুনে নাই। আমি বললাম তো সেইখানে গিয়ে দেখবা পুরো রাজপথের মতন রাস্তা। কেন জানো? কারণ আল্লাহর ওলির মাজার জিয়ারত করার জন্য একজন যায়, দুইজন যায়, জুমার দিন যায়, হাঁটতে হাঁটতে সেগুলো জঙ্গল সরে আস্তে করে একটা পথ হয়ে যায়। আমাদের বলিরহাট থেকে চিন্তা করলাম না, আমরা 15 জন মিলে একটা হাইসি করে আমরা হযরত গরিবুল্লাহ শাহর মাজারে যাব। রাস্তা ছোট, একটা হাইস গাড়ি, দুইটা হাইস গাড়ি চলতে চলতে রাস্তা আরেকটু বড় হয়ে গেল। কিছু ভাই বলে, না, আমরা 10 নম্বর গাড়ি করে আমরা মাজারে যাব। তখন একটা 35 জনের বাস ঢুকতে ঢুকতে আরেকটা বড় গাড়ি হয়ে যায়। এবার ঢাকা, কেরানীগঞ্জ, সৈয়দপুর, ফেলবাংলা থেকে বলে, না, আমরা গ্রিন লাইন নেব, আমরা বলবো এসি গাড়ি করে আমরা যাব। ওইখানে বাস ঢুকতে ঢুকতে সরকার বলে, যেই পরিমাণে মানুষ আসা শুরু করছে, এখানে জঙ্গল থাকলে হবে না, এখন রাজপথ বানিয়ে দাও। আল্লাহর ওলিদের মাজার রাস্তার পাশে নাই।